আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব যে কিভাবে কুপন জেনারেট করতে হয়, কুপন কোড। তো সেম, খালি একটু অল্প ডিফারেন্স থাকতে পারে। আমি এখন আবার সেলস মডিউল থেকে তারপর ডিসকাউন্ট অ্যান্ড রয়্যালটিতে গেলাম, তারপর নিউতে ক্লিক করব। এখানে আমি নাম দিব ডিবিএসএল সি, যে কোনো একটা নাম দিলেই হবে। তারপরে তারপরে এখানে আমরা প্রমোশন বোর্ডে দিব কুপনস। কুপনস কে এখানে লিমিট অফ ইউজেস। তো আপনার যদি পঞ্চাশটা কুপন কোড থাকে আর আপনি যদি চান প্রতিটা কুপন কোড একবার করে ইউজ হবে, টোটাল পঞ্চাশ। এখানে আপনি দিয়ে দিলেন লিমিট অফ ইউজেস কতগুলো, মানে টোটাল এই জিনিসটা পঞ্চাশটা বার, পঞ্চাশটা কুপন মানে জেনারেট করবেন পঞ্চাশটা, তো পঞ্চাশ বার ইউজ হবে এটা টোটাল, এক একটা কুপন একবার করে। এখন আপনি যদি মনে করেন পঞ্চাশটা কুপন ক্রিয়েট করেছেন কিন্তু লিমিট দিয়েছেন টোয়েন্টি, সো বিশটা কুপনে যাওয়ার পর সে আর লিমিটটা অ্যাক্টিভেট করবে না। এই দুইটা আমি টিক মার্ক দেবো যে সেলস এন্ড ওয়েবসাইট, ঠিক যেভাবে কুপন আমি ওয়েবসাইটে করেছিলাম ডিসকাউন্ট কোডটা বসানোর পর সেম কুপন কোডটা এভাবে বসালে কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। আমি এখন রুলসে চলে যাই। রুলসে যাওয়ার পর মিনিমাম ওয়ান দিলাম আমি quantity, product D B S L, event D B S L offline. আপনি ক্যাটাগরিও দিতে পারেন অথবা প্রোডাক্ট দিতে পারেন। আমি প্রোডাক্ট দিয়ে দিলাম স্পেসিফিক জন্য, ঠিক আছে। এখানে দিলাম, এটা আমি ডিলিট করে দিলাম অথবা আমি চেঞ্জ করে দিতে পারি। Just discount, free product, free shipping, এটাও কিন্তু আগে ছিল ডিসকাউন্টে, কিন্তু আপনি এগুলো সিলেক্ট করে দিতে পারেন। ম্যাক্স ডিসকাউন্ট, ডিসকাউন্ট পার্সেন্টেজ, আমি সাপোজ পার্সেন্টেজে দিলাম আপাতত দেখার জন্য। স্পেসিফিক প্রোডাক্ট আমি যদি দিই এখানে ডিবিএসএল ইভেন্ট ডিবিএসএল অফলাইন, আমি দিয়ে দিলাম এখানে ডিসক্রিপশন দাও ডিসকাউন্টেড প্রোডাক্ট ডিবিএসএল ইভেন্ট, সেটা খালি রাখলেই হবে। ওকে, রাখলাম খালি। তো এখানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে, আমি টেন পার্সেন্ট এখানে বাড়াই দিই thirty percent, thirty five percent. Okay, এখন সেভ অ্যান্ড ক্লোজ। এই যে স্টার্ট ডেট আপনি ইম্পর্টেন্ট দিয়ে রাখবেন। যদি আপনি ভ্যালিডেশন চান যে আপনার কুপন কোড এক্সপায়ার এই মধ্যে এইটা থাকবে, তাহলে একটু দিয়ে রাখতে পারেন। সেভেন টু নাইন আমি দিয়ে রাখলাম। সেভ অ্যান্ড সুন্দর করে কুপন কোড জেনারেট করবেন। আমি সাপোজ আপাতত পাঁচটা কুপন কোড ক্রিয়েট করবো। কুপন কোডের ভ্যালু ওয়ান, এটা পয়েন্ট হিসেবে পয়েন্ট ক্রিয়েট হবে। মনে করেন আমি একটা ডিসক্রিপশন সামনে দিতে পারি, স্পেশাল reference, okay, valid until nine, generate coupon. তো আপনি দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা কুপন কোড জেনারেট হয়ে গেছে। আমি একটা কুপন কোড নিচ্ছি এখান থেকে, কপি কোড যাব, তো কুপন কোড বসাবো, অ্যাপ্লাই ডিবিএসএল থার্টি ফাইভ। তো দেখতেই পাচ্ছেন পাঁচশো পঁচিশ টাকা ডিসকাউন্ট অমিট হয়ে গেছে। এখন যদি ওয়েবসাইটে যাই, আমি আরেকটা ইভেন্টে যাবো, আবার ক্রিয়েট করবো ডিবিএসএল Odoo registered one reference name সব দিলাম, কনফার্ম। আমি এখানে ডিসকাউন্ট দিই, আগেরবার আমি ওখানে দিয়েছিলাম, সো আমার ডাবল করতে হয়েছিল। এখন আমি দেখি আমি নতুন একটা কুপন কোড দিই। এখন আমরা অ্যাপ্লাই করে দেখি আমাদের কুপন কোডটা। So successfully apply. আমরা এখানে সিলেকশন দিয়ে নিই, store, open selection, okay, L R Bhaban, confirm, pay now. তো আমরা কিন্তু ডিসকাউন্ট অলরেডি পেয়ে গিয়েছি। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কুপন অলরেডি ইউজ হয়ে গিয়েছে। সো আপনারা চেষ্টা করবেন যে আমি তো করেছিলাম এখানে পঞ্চাশটা, আপনারা পঞ্চাশটা দিবেন। যদি আপনি পঞ্চাশটাই দেন তাহলে পঞ্চাশটাই কুপন জেনারেট করবেন, আমার মতো পাঁচটা করবেন না। তাহলে কিন্তু সুন্দর করে এটা সে কাউন্ট করবে। না হলে আমি যে পঞ্চাশটা দিলাম আবার কুপন জেনারেট করলাম পাঁচটা, তাহলে সে কিন্তু লিমিট ইউজেসটা ঠিকভাবে ইনশিওর করতে পারবে না। সো ওইভাবেই এটা ইউজ করতে হবে। সো এই পর্যন্ত আমরা এখানে দুইভাবেই কিন্তু ইউজ করতে পারি। তো এখানে আরো অনেক ধরনের আছে কুপন, রয়্যালিটি, আপনি যেটা চান, যেটা যেমন অনেক কিছু, buy one get discount, next order coupon, যেভাবে চান। আর মনে রাখবেন মেইন জিনিস, আপনার যদি ইউজ হয়ে যায় ইভেন্টে গিয়ে, মেবি ইভেন্টে গিয়ে আপনার যদি ইউজ হয়ে যায়, এই যে পরে এখানে একশোটা দেওয়া, সো আপনি যতগুলো অফলাইনে সেল করেছেন অতগুলার অ্যামাউন্ট এখানে দিয়ে এটাগুলো ক্লোজ করে দিতে হবে, ঠিক আছে। আমি মনে হয় প্রায় ফর্টি দেখি, হুম সো এখানে আপনি ওই লিমিটটা দিয়ে দিবেন। সরি, এখানে রেজিস্ট্রেশন থার্টি ফাইভ হয়েছে, থার্টি ফাইভ দিয়ে দিই। সো আমার থার্টি ফাইভ, সো আমার এটা কিন্তু ক্লোজ হয়ে গেছে। সো এটা অফ করে দিবেন।